ভাই, এই যে আমার এই ইয়েতে পেজে পলিসি ইস্যু ভাই, ভিডিওতে ভিউ হয় না, কি করা যায় ভাই? এটা কি করবো?
আচ্ছা আচ্ছা, তোমার করণীয় হলো একটা বিষয়, ধরো তুমি একটা অফিসে চাকরি করো, অফিসের বসের কাছে যদি পঞ্চাশ জন মানুষ আইসা বলে যে কাউসার ছেলেটা অনেক ভালো, তাহলে তোমার বস অবশ্যই মেনে নেবে তুমি ভালো, ঠিক আছে?
হুম, অবশ্যই, হ্যাঁ।
এরকম তুমি যদি এই কাজটা করো তাহলে ফেসবুক মনে করবে তুমি ভালো। ফেসবুকের কাছে কোনো অপরাধ করলেও, মনে করো স্যারের কাছে তুমি কোনো অপরাধ করছো, স্যার পঞ্চাশ জন মানুষে তোমার জন্য কথা বলছে, তোমার স্যার অপরাধ ই করলেও মানে মাফ করে দিবে। আরেকটা বিষয় হলো, যদি সবার সাথে ভালো ব্যবহার করো কিন্তু স্যারের সাথে খারাপ ব্যবহার করো, লাভ নাই, স্যার মাফ করবে না। সেজন্য করতে হবে কি, যদি পলিসি ইস্যু থাকে তাহলে রেগুলার মানে চাকরি চালায় যেতে হবে, তার মানে রেগুলার ভিডিও আপলোড করতে থাকতে হবে আগের চেয়ে আরও বেশি, এবং বেশি বেশি লাইভ করতে হবে, পলিসি ইস্যু চলে যাবে।
হুম, ও
আর একটা কাজ করতে হবে, সেটা হলো দেখো এই যে এই যে দেখো যে কোনো একটা পেজে যাওয়ার পর তুমি একটা পেজে গেলা, যাওয়ার পর তোমার পেজে অন্যের আইডি দিয়ে যাবা, যায়া এই যে বলবা এই যে not yet rated লেখা আছে রিভিউ, এই যে ইয়েস করে দিবা, এইখানে পঁচিশ শব্দের মধ্যে যে কোনো একটা কিছু লিখবা, ইউ আর। দেখা যায় হঠাৎ কোনো কারণ ছাড়াই পেজের মধ্যে পলিসি ইস্যু চলে আসে, কারণ ছাড়া আসে নাই। কারণটা হলো যে প্রোফাইল দিয়ে পেজটা পরিচালিত করা হচ্ছে সেই প্রোফাইলে পলিসি ইস্যু থাকার কারণে পেজের মধ্যেও চলে আসছে। কারণ পেজের মধ্যে কোনো কিছু পোস্ট করলে সেটার দায়ভার যে প্রোফাইল থেকে পোস্ট করে সেই প্রোফাইলওয়ালার এবং পেজের। এই কাজটা করতে হবে অন্যের আইডি দিয়ে তোমার আইডিতে, ঠিক আছে? তোমার আইডিকে রিভিউ দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা।
অন্যের কোনো ভিডিও তোমার আইডিতে থাকলে অবশ্যই ডিলিট করে দিবা সবগুলো। শেয়ার স্কিপ দিয়ে দিবা। এই যে একটা রিভিউ হয়ে গেল, তার মানে তোমার একজন বন্ধু তোমার পেজটাকে রিভিউ করে দিল, মানে ফেসবুকের কাছে বলল যে এই লোকটা ভালো ভিডিও তৈরি করে, ঠিক আছে? এইভাবে রেগুলার কিছু না কিছু রিভিউ পাইতে পারলে পলিসি ইস্যু বলো আর ই বলো, আর ঘটনা হলো রেগুলার ভিডিও আপলোড করে যেতে হবে, তাহলে তোমার পলিসি ইস্যু চলে যাবে আশা করা যায়। আর যে কারণে পলিসি ইস্যু আসছে, সাপোর্ট ইনবক্সে একটা মেসেজ পাইবা। সাপোর্ট ইনবক্স বলতে এই যে এখানে যাবা, সরি মেসেজ অপশানে চলে গেছি, ফেসবুকে আবার যাও, এই যে support option, help and support, এখান থেকে সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে যাওয়ার পর এখানে দেখবা your alert লেখা আছে। এই এই your alert থাকলে এখানে যদি কোনো তোমার কোনো ইস্যু থাকে এখানে আসবে, এখান থেকে তোমার রিমুভ করে দিতে হবে। এখানে সাপোর্ট ইনবক্স সবসময় খালি রাখার চেষ্টা করবা, ঠিক আছে?
হুম, ও, thank you, thank ঠিক, thank you ভাইয়া।
ধন্যবাদ, আবার এসো, সমস্যায় পড়লে দেখা করবো আমার সাথে।